আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা জানব যে মহান আল্লাহ তাআলা সূরা আন-নূরের 39 আর 40 নম্বর আয়াতে কি বলেছেন। তো 39 নম্বর আয়াতটি আমরা এখন পড়ব। আল্লাহ তাআলা বলেছেন, যারা কুফরি করে তাদের আমলসমূহ মরুভূমির মরীচিকা সদৃশ। তাহলে এখানে আল্লাহ তাআলা উদাহরণ পেশ করছেন যে যারা কুফরি করে তাদের যে কাজ, তাদের সমস্ত কাজগুলি কীরকম মরুভূমির মরীচিকার মতো। পিপাসার্ত যাকে পানি মনে করে থাকে, কিন্তু সে ওর নিকট উপস্থিত হলে দেখবে ওটা কিছু নয়, কিন্তু সে পাবে সেখানে আল্লাহকে। অতঃপর তিনি তার কর্মফল পূর্ণমাত্রায় দেবেন। আল্লাহ হিসাব গ্রহণে তৎপর। অর্থাৎ যারা কুফরি করে আল্লাহ তাআলার সাথে, তাদের কৃতকর্মগুলো কোনোই কাজে আসবে না, দেখবে ওই কৃতকর্মের কোনোই মূল্য নেই। তারপরে আয়াতটা আমরা দেখে নেব। আল্লাহ তাআলা বলছেন, অথবা কাফিরদের কাজ হচ্ছে প্রমত্ত সমুদ্রের বুকে গভীর অন্ধকারের ন্যায়, যাকে উদ্বেলিত করে তরঙ্গের ওপর তরঙ্গ, যার ওপরে রয়েছে ঘন কালো মেঘ, একের ওপর এক অন্ধকার। তার হাতকে বের করলে সে তা আদৌ দেখতে পায় না। আল্লাহ যাকে জ্যোতি দান করেন না তার জন্য কোনো জ্যোতি নেই। তো এখানে একটা বৈজ্ঞানিক আয়াতে ঢুকে আছে, সেটা হচ্ছে এটাই যে প্রমত্ত সমুদ্রের বুকে গভীর অন্ধকারের ন্যায়, যাকে উদ্বেলিত করে তরঙ্গের ওপর তরঙ্গ। তো এখানে কাফিরদের কাজকে দুটি কাজের সাথে উদাহরণ দিয়েছেন। একটা হচ্ছে মরুভূমির মরীচিকার মতো, আর একটা উদাহরণ হচ্ছে যে গভীর সমুদ্রের বুকে গভীর অন্ধকারের ন্যায়, যা হাত বের করলে কিছুই দেখা যায় না। অর্থাৎ তাদের এতটাই জঘন্যতম কাজ কাফিরদের, যেগুলো হচ্ছে ডার্ক, মানে কোনো জ্যোতি নেই তাদের কাজের মধ্যে, কোনো আলো, কোনো ব্রাইট কিছু নেই, অর্থাৎ অন্ধকার রয়েছে। আর এই অন্ধকারটা কিসের সাথে তুলনা করা হয়েছে? সমুদ্রের বুকে জলের, মানে জলের গভীরতার, যে সমুদ্রের গভীরতার যে জল, সেই জলের কালার হচ্ছে ডার্ক, অর্থাৎ বিশাল কালো। তো এটা একটা বৈজ্ঞানিক আয়াত। দেখুন, সেই 1400 বছর আগে কোরআন নাজিল হয়েছে, কিন্তু তৎকালীন সময় আরবিয়ানরা কিন্তু সমুদ্র বিজ্ঞানে পারদর্শী ছিলেন না যে তিনারা জানতেন যে সমুদ্রের নিচের অংশ ডার্ক হয়, অর্থাৎ সূর্যের আলো প্রবেশ করে না। আর আমরা বিজ্ঞান থেকে জেনেছি বা ভূগোল থেকে জেনেছি যে 20 মিটার পর্যন্ত ভালো সূর্যের আলো প্রবেশ করে সমুদ্রের তলদেশে, এবং কিছুটা মৃদু আলো প্রবেশ করে সেটা হচ্ছে 200 মিটার পর্যন্ত। তাহলে 20 মিটার পর্যন্ত ভালো আলো প্রবেশ করে যেখানে বিভিন্ন গাছগাছালি জন্মায়, আর 200 মিটার পর্যন্ত কিছুটা আলো পাওয়া যায়। তারপরে 200 মিটারের পর থেকে হচ্ছে গভীর অন্ধকার আর অন্ধকার, যত গভীরে যাব তত অন্ধকার। আর এইগুলো কিসের ওপর কি থাকে? তরঙ্গের ওপর তরঙ্গ থাকে। অর্থাৎ সমুদ্রের জল তো শুধু তরঙ্গ, তা সমুদ্রের ওপরে যেরকম সমুদ্রের জলরাশি চলমান, সেরকম সমুদ্রের গভীরেও সমুদ্রের জলরাশি চলমান। আর এই যে সমুদ্রের জলরাশি চলমান হয়ে থাকে কিসের মাধ্যমে? তরঙ্গের মাধ্যমে। তো এই কথাই আল্লাহ তাআলা বলতে চাইছেন উদ্বেলিত মানে ভাসমান অবস্থায়, ভাসমান অবস্থায় বলতে চলমান অবস্থায়, সমুদ্রের জল তো স্থির নয়। আর কি বলা হচ্ছে এখানে যে প্রমত্ত সমুদ্রের বুকে, প্রমত্ত বলতে এখানে ক্রোধ উন্মত্ত, এখানে সমুদ্র সর্বদাই এক ধরনের আওয়াজ বের করে। আওয়াজ বের করে বলতে বিশেষ করে দক্ষিণ গোলার্ধে যে মহাসাগরগুলো রয়েছে, যেরকম আটলান্টিক মহাসাগরের দক্ষিণ অংশ, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ অংশ, ভারত মহাসাগরের দক্ষিণ অংশ, তো এই দক্ষিণ অংশগুলোতে কি হয়, ক্রোধ উন্মত্ত একটা শব্দ তৈরি হয়, যাকে গর্জনশীল 40 আর ক্রোধ উন্মত্ত 50, তীক্ষ্ণ চিৎকারকারী 60 নামে অভিহিত করা হয়েছে। তো তাদের গভীর উত্তাল অবস্থা, এখানে বায়ু বিশাল প্রবাহিত হয়, আর এর সাথে সাথে সমুদ্রের জল কি হয়, সমুদ্রের জল মানে একদম মনে হয় যেন পাগল ব্যক্তির মতো আচরণ করছে, মানে জল অনেক সুউচ্চ উপরে উঠে আবার নিচে নামে। তো এই সমুদ্রের এখানে তুলে ধরা হয়েছে যে সমুদ্রের জল কী অবস্থায় রয়েছে, তাদের ওপরের কী অবস্থা, নিচের কী অবস্থা, আর কতটা অন্ধকার, সেই অন্ধকারের কথা এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে কাফেরদের কাজ এতটাই আল্লাহর কাছে জঘন্যতম যে তিনি সমুদ্রের গভীরের যে অন্ধকার, সেই অন্ধকারের সাথে তুলনা করে মানে উদাহরণ পেশ করেছেন আর বলেছেন যে হাত বের করলে তা সে আদৌ দেখতে পায় না, যদি হাত বের করা হয় তা কিছুই দেখতে পাওয়া যায় না। যারা ডুবুরি তারা আধুনিক টর্চের মাধ্যমে সেই সব ডুবুরিরা বিভিন্ন জিনিস খুঁজে থাকে, তারা রিসার্চ করে থাকে লাইটের সাহায্যে। তাছাড়া গভীর অন্ধকারে কিছুই দেখা যায় না। আর আল্লাহ যাকে জ্যোতি দান করেন না তার জন্য কোনো জ্যোতি নেই, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে জ্যোতি দান করেন, অর্থাৎ আল্লাহ তাআলাই মানুষকে হেদায়েত দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা ভালো জানেন যে কে হেদায়েত পাওয়ার যোগ্য। তো এখানে সেই মহান আল্লাহ তাআলার কতই না ব্যাখ্যা করব যে তিনি বিজ্ঞানীর ওপরে। বলেছিলাম না যে পবিত্র কোরআনের মধ্যে কোথাও ভুল ত্রুটি পাবেন না। বিজ্ঞান নিজে ভুল করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলার কথার মধ্যে ভুল পাবেন না। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অগ্রিম অগ্রিম ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।